কিরে, তুই আর হাত ধরতাছিলি কে?
স্যার, ওর অনেক মাথা ব্যথা করতেছিল।
আচ্ছা।
মাথা ব্যথা মাথায় করে, হ্যাঁ রাতে কি?
স্যার, মাথা ব্যথা যদি আবার হাতে পড়ে, এর লেগে আগে প্রিপারেশন লয়ে রাখতেছিলাম।
মুদির পোলা, তোর কথার কোনো ভাও বুঝলাম না, তোর ব্যবস্থা পরে করতাছি। আম্মা, তোমার প্যান এমন উপরে উঠতাছে কে?
স্যার, হ্যাঁ, ঢাকাতে আইছে তো, কালকে হের বাপের ট্রান্সফার হইছে। ঢাকার কালচার তো এমনই।
হের জবাব হ্যাঁ দিতারে না, তুই হারালি এত কথা কসকে? হ্যাঁ, তারা সবাই বই খোল, কি পড়া দিছিস সব পড়া বাই কর।
স্যার, দেন হে কেমনে বইছে।
হেই মুদির পোলা, হেরা কেমনে বইছ আর তুই কেমনে বইছস? কেন পড়তে আইছস না বেড়াইতে আইছস?
স্যার, বাড়িতে বেতন দিছিল, 2 মাসের বেতন এক লগে দিছিল।
গুড বয়, এভাবেই তো বসে, রাইট? তোরা দেখে শিখ কেমনে বয়। কিরে আদু ভাই, পড়া কি আছিল বাইর কর।
স্যার, আমি তো আদু ভাই না স্যার, চুলদাড়ি একটু বড় হয়ে গেছে দেখা, আমি তো অগো সমবয়সী হই।
তুই কি এর সমবয়সী? 5 বছর ধরে তোরা দেখতাছি একই ক্লাসে, তুই আবার আইছিস সমবয়সী কইতে?
স্যার, 5 বছর ফেল করছি, আমার কোনো দুঃখ নাই। অগলগে চলে যে মজা পাইছি, লাগলে আরো 2 বছর ফেল করবো, তাও আমি অগলগেই থাকবো।
মুদির পোলা, তোর লেগে কি হেরা ফেল যাইবো? তুই তো আমার মান সম্মান ডুবাই খাবি দেখা যায়। হেরা তো সবাই আমার কাছে পড়ে, ফেল গেলে তো সবার আগে কার নাম আইবো? আমার নামই তো আইবো বেটা।
আচ্ছা।
কিরে, গতকালকে না বিজ্ঞান পড়া দিছি, সবাই বই বের কর। বাবা রিফাত, তুমি বলো তো বিদ্যুৎ আবিষ্কার কে করেছে?
স্যার, এগুলো তো সহজ প্রশ্ন, নিকোলাস টেসলা।
দেখ মূর্খের দল, তোকে সবার ভিতরে আমার সবচেয়ে ভালো লাগে। হ্যাঁ, ভবিষ্যতে কিছু করতে পারবো। আর তোরা, তোরা বাড়ি ঘোড়ার আন্ডাটা।
স্যার, দেখেন ওই কিভাবে এখনো শুয়ে রইছে।
হ্যাঁ, হইতো না তাই তুই হবি? হ্যাঁ, এই মাসের বেতন তো দিছে তো দিছে, সামনে মাসেরটা সুদ্ধা দিছে। খালি পড়া পড়লেই হয় না, বেতনও দিতে হয়। তুই তো 3 মাস ধরে বেতনই দেস না, তুই খালি পড়া পারস দেখে তোরে কিছু কই না।
স্যার, আব্বাই তো 2-3 দিন আটতাছে, একটা চক্কর পাইলেই আপনার স্যার 6 মাসের বেতন অগ্রিম দিয়ে দিমুনি।
দেখছো, দুইটা পাখি, শুধু দুইটা পাখি না, একটা তুমি আর একটা আমি। কি সুন্দর, হ্যাঁ? দুইজন কত সুন্দর লাগতেছে। ওয়াও,
অনেক সুন্দর।
কিরে?
তোরা দুটাই মিললে কি এর গল্প করস? নি পড়তে আইছস না গল্প করতে আইছস?
স্যার, আমার বক্স থেকে কে যেন 50 টাকা নিয়ে গিয়েছে। আম্মু টাকা না দেখলে মারবে।
কি, তোমার টাকা চুরি হয়েছে? মাদার ইন ল তোমাকে মারবে? স্যার, এটার বিচার চাই স্যার, টাকাটা বাইর করতে হইব যেমনি হোক।
স্যার, আমি দেখছি স্যার কেডাই নিছে।
কে নিছে বাবা বলো তো?
স্যার, আদু ভাই নিছে স্যার, আদু ভাই নিছে।
স্যার, টিয়া নিলাম 10 টিয়া, বিচার দিল 50 টিয়ার, বিষয়টা তো বুঝলাম না।
তুই টা নিবি কে? তুই টা নিবি কে? আমার গার্লফ্রেন্ডের টাকা তুই নিবি, তোর না তো কোনো অধিকার নাই।
স্যার, আমরা থাকতে হ্যাঁ আমার মারলো কে?
তোর গার্লফ্রেন্ড মানে? তুই আমার সামনে হারে মারস, তোর এই সাহস দিছে কেডা? না রে, তখন আজকে বেশি পড়াই লাইছি, আমার মাথা ওলাই যেতেছে গা। যা, আজকে ছুটি, কালকে আইস।
মার খাইছে তুই, ভাল লাগছে আমার।